তো রুকুর মধ্যে রুকুর মধ্যে আপনি গেলেন, তো আপনি তিনবার পড়লেন, কয়বার? এরপরে মুখ বন্ধ, মুখ বন্ধ করে এবার আপনি আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন দুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি, এটা না, এটা এটা সেজদার মধ্যে কয়েন। কারণ হইল রুকু আর সেজদা বেশ কম আছে। রুকু হইল আল্লাহ পাক হাদিস, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, রুকু আমার সেজদা তোমার, কন্যা রুকু আমার সেজদা তোমার, রুকু আমার সেজদা কে কইতে আছে? আল্লাহ। রুকু হইল আমার, সেজদা হইল তোমার, রুকু হইল আমার, সেজদা হইল তোমার। মানে রুকুর মধ্যে ফাংশনের বিষয়বস্তু হইব আমি, বিষয়বস্তু কি? আমি, আমি কত বড়, আমি কত মহান, এটা হইল রুকুর ফাংশন। এটা হলো কিসের ফাংশন? রুকুর ফাংশন। সেজদার ফাংশন হইলা তুমি, কন্যা তোমার কয় যে আল্লাহ আপনি অনেক বড়, আমার পেটে ক্ষুধা লাগছে, কন্যা আপনার কাছে অনেক টাকা, আমার পকেট খালি। এই যে সেখানেও নামাজের মূল সুর হইল আল্লাহ পাকের বড়ত্ব। মূল সুর কি? এই এই আল্লাহ পাকের বড়ত্বটাকে কখনো কখনো আপনার প্রয়োজনের সঙ্গেও লাগাইতে পারেন যদি পণ্ডিতি থাকে, যদি পণ্ডিতি থাকে। আর পণ্ডিতি, এই পণ্ডিতির জন্য ডাক্তার আলেম হওয়া জরুরি না। এই পণ্ডিতি কারণ এটা তো ধ্যানের পণ্ডিতি। এটা কিসের পণ্ডিতি? ধ্যানের পণ্ডিতি। যদি এটা লফজের পণ্ডিতি হইতো তাহলে আপনি লফজ চুজ করার একটা ব্যাপার ছিল, লফজ জানার একটা ব্যাপার ছিল, এবং উপস্থাপন প্রেজেন্টেশনের একটা ব্যাপার ছিল। এখনও তো কিচ্ছুই নাই। এটা হলো ভাবনা। এটা হলো কি? ভাবনা। আপনি ও আল্লাহ বড় জটিলতার মধ্যে আছি, আপনি ফেরাউন্নারে কেমনে কিলাইলেন, এটা কোরআন শরীফে পড়ছি তো আমি, নমরুদরে কেমনে পিটাইলেন, আপনি তো সেই খোদা। তাইলে আমার এই ছোটো মোটো টেম্মা টুম্মা এডি আমার যন্ত্রণা করতে আছে, মনে মনে কইতে আছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ওই যে আপনার আপনি রোজু অবস্থায়, নামাজ অবস্থায়, পবিত্র অবস্থায়, আল্লাহ পাককে হাজির নাজির জানা অবস্থায় আপনি যখন এই কথাগুলো আল্লাহ পাকের বড়ত্বকে তুলে ধরতেছেন, অটোমেটিক ভিতর থেকে কখনো কখনো চোখ থেকে পানি চলে আসবে। বলে আল্লাহ আসল অপরাধী আমি, আসল অপরাধী আমি, স্ত্রীকে বকাঝকা করছি আরই, কিন্তু আসলে অপরাধীটা আমি, কর্মচারীকে পিটাইছি, আসলে অপরাধীটা আমি। দেখছেন তো ওইখানে গিয়া যখন আসল জিনিসের সঙ্গে আল্লাহর সামনে সে হাজির হয়ে গেছে, তখন ভিতর থেকে কখনো কান্না, কখনো প্রফুল্লতা, কখনো সুবহান আল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, এই যে অটো বলেন না, এই যে অটো বেরিয়ে আসছে আসতেছে, এইটা আল্লাহ পাক শুনতে চাইতেছে। এই জন্য রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম, সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা। একবারও কি আলহামদুলিল্লাহ কখন গেছিল না?
কি রুকুর মধ্যে আলহামদুলিল্লাহ পড়তাম, খারাপ কি ছিল? আল্লাহু আকবার পড়তাম, খারাপ কি ছিল? কয় না, সুবহান আল্লাহ পড়বা, কারণ আমি সুবহান আল্লাহটা তোমার ভিতর থেকে বাইর করতাম চাইতেছি। কন না, তোমার ভিতর থেকে সুবহান আল্লাহটা বাইর করতে। এটা কখন বাইর হইব? যখন আপনার মোরাকাবায় ঢুকবেন। আল্লাহ আকবার। যখন আপনি এরকম মোরাকাবা শুরু করলেন, আল্লাহ আকবার, লা উহসি সানান আলাইক, পড়েন না, লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। রুকুর মধ্যে গিয়া কইতে আছে, আল্লাহ আপনার সানা সিফতকরণের জন্য হুকুম, কিন্তু আমি তো আপনাকে চিনাই মুশকিল। আমি হইলাম মানুষ, আমি হইলাম মখলুক, আপনি হইলেন খালেক, আমি হইলাম মুমকিন, আপনি হইলেন ওয়াজিব। আমি সারা জীবন চেষ্টা করেও আল্লাহ আকবার, কবুতর আপনাকে সারা জীবন চেষ্টা করেও চিনবে না। আপনি যে এত বড় ব্যবসায়ী, আপনি যে এত বড় জ্ঞানী, এই পালা কবুতরটা আপনারা চিনব? অথচ দুইজনে মখলুক, দুইজনে কি মখলুক, দুইজনে মাখলুক হইয়া একজন আরেকজনকে চিনে না, একজন আরেকজনকে কি চিনে না। তাইলে খালেক আর মাখলুক হইলে ব্যবধানটা সেখানে কত বড় হয়ে যায়। এই জন্য আল্লাহকে চেনা কাইফা মা শানহু সম্ভব নয়, কামা হাক্কুহু সম্ভব নয়। আল্লাহ আকবার। তো কইতেছি কি, লা উহসি সানান আলাইক, বলেন না, লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহু আকবার। ও আল্লাহ, আমার বস কি বাত নেই, আমার পক্ষে সম্ভব নয় আপনাকে চিনা। মা আরাফনাকা হাক্কা মারিফাতিকা ওয়া মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা। আল্লাহু আকবার। তো নিজের অপারগতা, এই অপারগতাটা প্রকাশ করণেই এখানে তাজাল্লুল এবং প্রশংসা। সুবহানাল্লাহ। কি কইতে আছে সেজদার মধ্যে, রুকুর মধ্যে? লা উহসি সানান আলাইক, পড়েন না, লা উহসি সানান আলাইক, লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক, আনতা কামা আসনাইতা আলা নাফসিক। খালি এটার উপরে ক তুমি তো তুমি, তুমি যা তা, কন না, তুমি তো তুমি, তুমি যা তা, আমি বুঝি না, তবে তুমি যা এটাই তা। সুবহানাল্লাহ। ইনায়া বিনায়া, ইনায়া বিনায়া বিভিন্নভাবে আল্লাহ পাকের কিবরিয়াই সে প্রকাশ করতেছে। আর প্রকাশ করতে করতে মাঝে মাঝে সুবহানাল্লাহ, মাঝে মাঝে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সেজদার মধ্যে এরকম ভাবে মাথা রাখিয়া কাইনতে আছে। প্রথম তো মাথা রাখছে, ও আল্লাহ সব ছোট আপনি, কথা কয় না, সব ছোট আপনি বড়, সব ছোট আপনি বড়, সব ছোট আপনি বড়, আপনি বড়, আপনি আমার খালেক, আপনি আমার মালিক, আপনি আমার রাজেক, আপনি আমার সব কিছু। আপনি হাজির আছেন, আপনি দেখতেছেন, জাহের দেখেন, বাতেন দেখেন, বর্তমান দেখেন, ভবিষ্যৎ দেখেন, অতীত দেখেন, সব কিছু আপনি দেখেন, আমার সব কিছু দেখেন, পুরা কায়নাতের সব কিছু আপনি দেখেন। আল্লাহু আকবার।